আল্লাহ বলছেন মুমিনের জানমাল আমি আল্লাহ নিয়া নিলাম মুমিনের জান্নাত দিলাম নবী বলেন এটা তো খুশির কথা কানলেন কেন আবু বাকার বলেন ইয়া রাসূল আল্লাহ আপনি জানেন আমি কাপুরের দোকান দেই আজকে আমার দোকানে এক মহিলার ছিল বহুদিন আগে কাপুর নিয়ে ফিরাইয়া টাকা লয়ে গেছে বিদায় মহিলাকে জিজ্ঞাসা করলাম মা আমার দোকানের কাপড় নিয়া ফিরায় দিলেন কেন মহিলা বলছিল আবু বাকা বেয়াদি মাফ করবেন আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই আমার ওই কথা মনে বইরা কান্না হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে অনবি আপনিই তো হাসরের কথা বলছেন বড় কঠিন হালাত আপনিই তো বয়ান করেছেন কেয়ামতের দিন সমস্ত নারী আর পুরুষ গুলো উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে আর একদিকে জাহান নামের চিৎকার জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি গুলো কই গুলো আমার পেটে দাও ওদিকে আমার আল্লাহর আগানিত আওয়াজ দিয়া বলবেন লিমানিল আপনিই তো বয়ান করছেন এমন হালাত হবে যে গুনাহগার গুলো মাথার মগজগুলো টাশ টাস করে ফেটে যাবে আল্লাহ যখন একটা ধমকের আওয়াজ দিবেন হাসরের ময়দানটা কেঁপে উঠবে থর করে কাঁপতে থাকবে নবীদের কোনো গুনা নাই সেই নবীরাও কান্না শুরু করবেন ঈশানভি কাঁদবেন মুশা নবি কাঁদবেন ইব্রহিম নবী আদম নবী নহনবী কান্না করবেন সবাই কান্না করবেন নিজের চিন্তায় অনবি আপনিই তো বয়ান করছেন হাঁসরের ময়দানে সব গুন্মত্রা নবীদের কাছে গিয়াও কোনো সুযোগ পাবে না আদম নবী তারায় দিবেন নিজের চিন্তায় উম্মতের তারায় দিবেন মুসা নবী নিজের ফিকির নিয়ে কাঁদবেন উম্মত কে সুপারিশ করবেন না এক পর যে আমার আল্লাহর আদালতে যখন দাঁড়ানো হবে আমার আল্লাহ তখন রাগান্বিত আওয়াজ দিয়া মানুষকে ডাকবে আসো আমি আজকে তোমাদের আমল নামা ওজন দিয়া হিসাব নিব আমল নামার ডান হাতে যাকে দিবে সে জান্নাতে যাবে এক একজন নাম ধরে যখন ডাকবে আল্লাহ পাক যদি আমি আবু বকরকে ডাক দেয় ও আবু বাকার আমার জান্নাত পাইয়া তুমি কি আমল নি আরছো বলো আমি যদি আল্লাহর কাছে পেশ করি হে আল্লাহ নামাজ নি আরছি রোজা তেলাওয়াত সব আমল ওই মহিলা বলছিল कपूर ফিরাইয়া দেওয়ার কারণ পছন্দ হয় নাই আমার মাওলা যদি বলে ফেলে আবু বাকর তোমার আমল নিয়ে জাহান নামে যাও আমার জান্নাত ফিরায়ে নিলাম কেন তুমি যে নামাজ পড়ছো তুমি যে তেলাওয়াত করছো আমার কাছে পছন্দ হয় নাই যেইভাবে নামাজ পড়লে আমি খুশি হব ওই নামাজ তুমি বড় নাই যেইভাবে তেলাওয়াত করলে আমি আল্লাহ খুশি হব ওই তেলাওয়াত তুমি করো নাই তখন আমার হাতে জাহান নামের হ্যান্ড কাপ লেগে যাবে হাসরের ময়দানের ভয়ে কান্না করে নবীও কান্না করে হাদিসে একটা ঘটনা দেখলাম ময়দানে একজন বান্দার ওজন যখন দেওয়া হবে আমল একটা নেকের অভাব এত নেক শুধু একটা নেক যদি পায় সে এখনই জান্নাতে যাবে কিন্তু একটা নেক নাই আল্লাহ তখন বলবে যাও তো হাসরের মাঠে গুইরা দেখো তোমার আপন কে আছে একটা নেক দিয়ে তোমাকে সাহায্য করবে মা বাবা ভাই বোন সব পালায় যাবে সব দূরে যাবে কেউ দিবে না লোকটা কানবে আর ঘুরবে কেস আমার একটা নেক দাও হঠাৎ করে একটা বুড়া মানুষ বলবে দাঁড়াও কি চাও তাই একটা নেক কেন আমার জীবনের সব নেক ওজন দিয়ে একটা নেকের অভাব বলে আমার কাছে একটা নেক আছে আমার কাছে একটা নেক ছাড়া কিছু নেই সব গুনা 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 তোমার আমি একটা নেক দিয়া দিলাম কারণ একটা নেক দি আমি জান্নাত পাবো না কিন্তু তোমারে দিলে যদি আমার মাওলা দয়া করে তোমারে জান্নাত দেয় আমার দিলটা একটু শান্ত হয়ে যাবে আমার নেকটা তো কাজে লাগায় দিলাম তোমারে আমি একটা নেক দিয়া দিলাম বুড়া লোকটা দৌড়াইয়া যাবে মালিক আমার একটা নেকের অভাব পূরণ হয়ে গেছে আমার মাওলা জানবেন তারপরও বলবেন এই বিপদের সময় মাও আসে না বাবাও আসে না ভাই আসে না কেউ কাছে আসে না বিপদের মধ্যে এই মুহূর্তে একটা ন্যাক তোমার কে দিয়া সাহায্য করলো তারে ডাকো ডাকার পর ওই বুড়াই শাহ হাজির এই তুমি আরে নেক দিস বলে হা দিছি কেন ও আল্লাহ আমার গুনা ছাড়া কিছুই নাই আমার মাত্র একটা নেক ওই নেকটা দিয়ে তো আমি জান্নাত পাব না আমার ভাইকে দেওয়ার দ্বারা যদি জান্নাত পায় আমার কলিজাটা ভরে যাবে আমার একটা নেক তো কাজে লাগাইতে পারলাম তোমার অন্তরে এত মায়ার মোহাব্বত যখন আসছে তোমার মায়া থেকে আমি মাওলার মায়া তো নিরানব্বই তারে সাহায্য করে জান্নাতে পাঠাও তুমি তৃপ্তি পাও আমি মাওলা কত আদর করে বানাইছি তোমাকে আমি মাওলা জাহান নামে কেমনে রে বান্দা আমি মাওলাও মাহাব্বতের নজর দিয়া তোমাকেও জান্নাত দিয়ে দিলাম ও আমার পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না এখনও তওবা করেন ও মা বোনেরা জীবনে আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না মা বাবারে কষ্ট দিবেন না স্বামীর মাল হেফাজত করবেন খেয়ানত করবেন না বৃদ্ধ বাবাজিও তওবা করেন আর নামাজ ছাড়বেন না দাড়ি কাটবেন না ও যুবক বাবা এখন থেকে তওবা করো জীবনে কত নামাজ ছাড়লা দাড়ি কাটলা বেপরদায় চললা মাওলাকে মনে মনে বলো আর তওবা করো আর মা বাবার সাথে বেয়াদুবি করবা না শিক্ষকের বটদোয়া নিবা না ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবা নামাজ পড়বা দাড়ি রাখবা বেপরদায় চলবা না তওবা করার মতো যদি নিয়ত হয় খাটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখা দাও আহ আ বা আ ইনশা আ আ তাপা একটা অক্ষর যে তোমারে শিখাইছে সে তোমার কেমন দামি পারবে চাইলে তোমাকে বিক্রিও করে দিতে পারবে সে তোমার একটা অক্ষরের শিক্ষক আমি হাফিজুর রহমান এখানে বসে বয়ান করি আমার আব্বা আম্মার দোয়া ছাড়া সম্ভব না তবে এটাও সত্য আমার আব্বা আম্মা দোয়া করছেন আল্লাহ সম্মান দিছেন তবে আমার আব্বা আম্মা আমাকে বয়ান শিখান নাই আমারে হাতে দইরা দইরা বয়ান শিখাইছেন দস্তকাত দেওয়া শিখাইছেন আমার ওস্তাদ শিক্ষক ঠিক নেই তাহলে ওস্তাদের অবদান আছে না নাই এই জন্য খবরদার বেয়াদুবি করলে ওস্তাদের সাথে জীবন শেষ সারা দেশে দৌড়েই তো মাঝে মাঝে দেখি ল্যাংটা পাগল ইংলিশে কথা বলে আরবিতে কথা বলে আরে পাগল আবার আরবি কয় কেন চিন্তা ভাবনা করে দেখছি ছাত্র ছিল ভালো মাদ্রাসার বেয়াদুবি করার কারণে পাগল হয়ে গেছে এরম পাগল দুই একটা জীবনে দেখছেন বেয়া তুমি বড় মারাত্মক আমি দুই হাজার চার ইংরেজি সালে আমি দাওরা শেষ করছি চাঁদ জানি ক্লাসে একটা ছাত্র ছিল আমাদের খুব ব্রেন প্লেটের থেকেও বড় ধারালো এই ফেসবুকের যারা মুরিদ আছে আমাকে মাদ্রাসার লাইনে নাম বললেই চিনে ফেলবে নাম বলবো না খেয়াল করো বুঝাবার জন্য বলছি কেলাসে এক নাম্বার মাঝে মাঝে দেখতাম হুজুরদেরকে এমন প্রশ্ন করে আটকাই দিত হুজুরের আর যায় মা বাবার সাথে মাঝে মাঝে এমন বেয়াদুবি করতো মা বাবায় দেখছি আমগো সামনে বয়ে মোনাজাত দিয়ে বড় দোয়া করছে খোদায় ধাক্কাইয়া দেওবন্দে লয়ে গেছে কাশিমি হইয়া এরপর সোনার বাংলা হয়েছে কাশিমি হইয়া আসার পরে এখন যে মাদ্রাসায় যায় এক মাসের বেশি টিকে না কয়েক মাস আগে খবর পাইলাম এক জায়গায় মানুষের মাইরও দিছে বেয়াদবি করার কারণে খালি আলেমের বিরুদ্ধে খালি আলেমের বিরুদ্ধে খালি আলেমের বিরুদ্ধে লেখতেই থাকে আমি সারা বাংলাদেশে বলি যারা আলেমদের বিরুদ্ধে লেখে বা বলে ওরা মা বাবার অভিশব্দ সন্তান বেয়াদব ওর উপরে আল্লাহর লানত ওর জীবন শেষ মরার ও শেষ দলিল নিবি ছাত্ররা দলিল নি قال رسول الله صلى الله عليه واله وصحبه ইসনানে يعجلهم الله في الدنيا الباقيو و حقوق জুলুম করলে বিচার হবে মরার আগে মায়ের সাথে জুলুম বাবার সাথে জুলুম শিক্ষকের সাথে জুলুম বড়দের সাথে জুলুম আলেমদের সাথে জুলুম জুলুমের ব্যাখ্যা দিতে গেলে রাত একজনাকে একটা কথা বইলে কষ্ট দিছে এটাও জুলুম একজনের আর নষ্ট সেটাও জুলুম জালেমের বিচার মরার আগে হবে চোখের সামনে আল্লাহ দেখাইতেছে না আমরা বোকা বিচার হইতেছে কিন্তু বুঝি না বাচ্চা মানুষ কোন গুণা আছে ঘরের বাচ্চা আপনাদের আছে গা ওর কিডনি নষ্ট হয় কেন বাচ্চার তো গুনাই শুরু হয় নাই ওর উপরে এত বিপদ কেন কান ধরে টান দিছে মাথা চলে আসছে অন্যায় সব মা বাবার মা বাবারে কত ধানে কত চাল বুঝাল হযরত আলী বলেন একটা অক্ষর যে শিখায় তার দাম কত আমাকে চাইলে আজীবন গোলাম বানায় রাখবে কিচ্ছু বলা যাবে না অধিকার নাই সে আমার একটা অক্ষরের শিক্ষক সে আমার আমি তার কাছে ঋণী আল্লাহর বান্দারা স্কুলে পড়ে কলেজে পড়ে এমন আল্লাহর বান্দারা পাচক নামাজি নাই অশেষ তোমার জীবনের অজ এটাই যথেষ্ট যদি কপাল গুলে নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার মতো যুবক যদি লাইনে স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা তোমার মতো সন্তান পুলিশ চাকরি করে যদি থাকে নাই সব কথা শেষ কথা তুমি পারো না কেন বলো তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার আজান হলে মসজিদে চলে যায় বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক দেখায় দেখো ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও মাথায় ফাঁকরি বড় দাড়ি বড় জামা মনে হয় যেন বড় মসজিদের কলেজে ঘুরি ঢাকা কলেজে এই হালাত আল্লাহ নেক নজর লাগছে মা বাবার দোয়া এই অবস্থায় কলেজে যাও কাহা এই অবস্থায় কলেজে গেলে সমস্যা কয় না সব শিক্ষকেরাও দোয়া করে শিক্ষিকারাও দোয়া করে আচ্ছা তোমার কেলাসে মাইয়া বলা হমানে আছে না আছে মাঝে মাঝে তোমারে পার্কে ডাকে না আনন্দ মিছিলে ডাকে না হ্যাঁ ডাকে তবে আমার মাওলার কাছে আমি সাহায্য চাই দেখি আল্লাহর কুদরত আমার ক্লাসের মাইয়েরাই আমার পক্ষে হয়ে যায় হইয়া কি কয় জানেন হইয়া বলে এই ও আল্লাহ বিল্লা করে তো ওরে ডিস্টার্ব করিস না আমরা ল এই এক আমি ওরে দাওয়াত দিস না আর আমি ডিস্টার্ব হইব ওরে ওর পথে সাইরে ও যুবক বাবা তোমার মতো যুব চাকরি করে ব্যবসা করে নদীর মধ্যে মাছ ধরে কৃষিকাজ করে পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা আসলে সব কথার একটা কথাই হলো আল্লাহর ভয় অন্তরে আসে নাই অমরে ফারুকের কত দাম আম্মা জান আয়েশা আল্লাহ আনহা রহমতের নবীকে একদিন জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ আপনার সাহাবাদের মধ্যে দামি কে নবী বলে আমার সাহাবাই রামের মধ্যে দামি বড় দামি ওমর মানে আম্মা যান ভাবছেন আমার আব্বার নাম কইব আব্বার নাম কি কি নাম নবী বুঝা ঘুরে নবী আবু বকরের নাম না কয়েক উমর মুখের উপরে যে আবার কইব এটা একটু লজ্জা লজ্জা ভাব নবী কয়েসা নি ওমরের পাওয়ার কত আকাশের দিকে তাকায় দেখো আকাশের তারকাগুলো অগণিত গুনা যায় না আমার ওমরের আমল তারকার মতো অগণিত আম্মাজানি এটা শুনবে কি শুনতে চায় আমার আব্বার খবর কি নবী তো ঘুরায় ফিরায় কই না কত আর মহিলা ফ্যাটে কথা রাখবে ফটকিয়া বলে ফেললো ইয়ার আসুল আল্লাহ আমার আব্বার খবর কি নবী বলেন আবু বাকা বলে হ্যাঁ বলে সে কথা তো আলাদা সারা দুনিয়ার মুমিনের আমল যদি এক পালায় দেওয়া হয় আমার আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে মাঝে মাঝে ওমর কয় ও আবু আপনার জীবনের কোনো আমল লাগবে না দুইটা আমল আমারে দিয়া আমি ওমরের আমল সব আপনি নিয়ে যান যেই দুইটা আমলে আপনার প্রতি আমার আল্লাহ ডাইরেক্ট সালাম জানাইছে আবু বকরের ডাইরেক্ট আল্লাহ সালাম জানিস বুঝেন তো আবু বকরের মর্যাদাটা কেমন ওমরের মর্যাদা কেমন নবীজি সাহাবাদের কিনে বাইতুল্লাহ তাওয়াফ করে নিয়ম হইল তাওয়াফে আসলে কয়টা চক্কর সাতটা চক্কর দিয়া নিয়ম দুই রেখাত নামাজ পড়বে অজীব সাতটা চক্কর দিয়ে নবী বলেন এখন নামাজ দুই রাকাত যে পড়বো কোথায় পড়ব পরামর্শে বইসে একজনে কয়ে রসুল আল্লাহ জম জম কূপের কিনারায় আর একজনে বলে বাইতুল্লার দরজা বরাবর ও মোর কয় মাকাম ইব্রাহিম যে পাথরের উপর ইব্রাহিম নবী দাঁড়ায় বাইতুল্লাহ নির্মাণ করলেন ওই পাথরটা আজও আছে মাকাম ইব্রাহিমের পেছনে দুই রাকাত পড়ি নবী পরামর্শ নিছেন নবীর আর পরামর্শের দরকার আছে কিন্তু নবী তার বড় পরামর্শ নিয়ে চুপ সিদ্ধান্ত নবী এখনো দেয় না সিদ্ধান্ত আসবে আর থেকে জিব্রাইল এই আয়াত নিয়ে বলে আর রাসূল আল্লাহ আয়াত আল্লাহ দিয়া দিছে আর বলছে ওমর যেটা কইছে আল্লাহ মাইনে নিছে আপনাকেও মানতে বলছেন এবার বুঝেন অমরের পাওয়ার কত আর দেড় হাজার বছর পরে সেই অমরকে নিয়ে সোনার বাংলায় দাঁড়ায় যদি কোন আলেম বলে ভণ্ড বেদাতি ওর চোদ্দ সাহাবাদের বিরুদ্ধে কথা বলে কত বড় বেয়াদব সাহাবায় ক্যারামের বিরুদ্ধে যারা লেখবে আর বলবে ইশারায় হোক ডাইরেক্ট হোক তারা রসুলের দুশ্মন কোরআনের দুশ্মন ইসলামের দুশ্মন আসতে বলেন কেন সমস্যা ব্যারাম হিংসা না আমার মধ্যে হিংসা ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা সুন্নত কোরআনের আইনে ফরজ। ভাইরা আমার সেই অমর কত পাওয়ার ওয়ালা সেই অমার ঈদের দিন সবাই আনন্দ করে আর ওমর দরজা লাগায় কান্না করে আবু হরায়রা রদি আল্লাহ আনহু বলেন খলিফাতুল মুসলিমিন কাঁদেন কেন বলে আবু হরায়রা ভাই কান্না করি আনন্দ কি করবো পেরেশান কেন রোজা রাখলাম কবুল হলো কিনা চিন্তা জাহান নাম থেকে মুক্তি পেলাম কিনা চিন্তা ওমরে ফারুক রদি আল্লাহ আনহু জাহান নামের আজাবের ভয়ে কান্না করে করে গালে দাগ পড়ছে রহমতের নবী বলেন আমি একদিন আমার হুজরায় ঘুমাইতেছি আয়েশার রুমে মসজিদ আর আয়সার রুম একই পাশাপাশি আমি আমার চোখ বন্ধ থাকে আমার ঘুমায় না আমি ঘুমের মধ্যে ঢুকছি ঢুকছি ঠিক এমন সময় হঠাৎ করে কানের মধ্যে কান্নার আওয়াজ আমার সজাগ হয়ে গেলাম আমি বের হইয়া তাকায় দেখি কান্নার আওয়াজ আসতেছে কোথার কোথার থেকে দেখি মসজিদের ভেতরে কান্নার আওয়াজ আমি বের হইয়া তাকায় দেখি গভীর রাতে নামাজের মধ্যে কে কান্না করে আমি ঘুমাইতে পারলাম না নজর করে দেখি সাধারণ কেউ না বলছেন মুমিনের জানমাল আমি আল্লাহ নিয়া নিলাম মুমিনের জান্নাত দিলাম নবী বলেন এটা তো খুশির কথা কানলেন কেন আবু বাকার বলেন রাসূলুল্লাহ আপনি জানেন আমি কাপুরের দোকান দেই আজকে আমার দোকানে এক মহিলার ছিল বহুদিন আগে কাপুর নিয়ে ফিরাইয়া টাকা লয়ে গেছে বিদায়বেলা মহিলাকে জিজ্ঞাসা করলাম মা আমার দোকানের কাপুর নিয়ে ফিরাই দিলেন কেন মহিলা বলছিল আবু বাকা বেয়া তুমি মাফ করবেন আপনার দোকানের কাপুর আমার পছন্দ হয় নাই আমার ওই কথা মনে বইরা কান্না হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে অনবি আপনিই তো হাসরের কথা বলছেন বড় কঠিন হালাত আপনিই তো বয়ান করেছেন কিয়ামতের দিন সমস্ত নারী আর পুরুষ গুলো উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে আর একদিকে জাহান নামের চিৎকার জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি গুলো কই গুনাগারগুলো গুলো আমার পেটে দাও ওদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন লিমানিল মুলকুল ইয়াউম ল অনবী আপনিই তো বয়ান করছেন এমন হালাত হবে যে গুনাগারগুলো গুলো মাথার মগজগুলো করে ফেটে যাবে আল্লাপাক যখন একটা ধমকের আওয়াজ দিবেন হাসরের ময়দানটা কেঁপে উঠবে ধর থর করে কাঁপতে থাকবে নবীদের কোনো গুনা নাই সেই নবীরাও কান্না শুরু করবেন ঈসা নবী কাঁদবেন মুসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী আদম নবী নুহ নবী কান্না করবেন সবাই কান্না করবে নিজের চিন্তায় অনবী আপনিই তো বায়ান করছেন হাসরের ময়দানে সব উম্মতরা নবীদের কাছে গিয়াও কোনো সুযোগ পাবে না আদম নবী তারায় দিবেন নিজের চিন্তায় উম্মতেরে তারায় দিবেন মুসা নবী নিজের ফিকির নিয়ে কাঁদবেন উম্মতকে সুপারিশ করবেন না এক পর্যায়ে আমার আল্লাহর আদালতে যখন দাঁড়ানো হবে আমার আল্লাহ তখন রাগান্বিত আওয়াজ দিয়া মানুষকে ডাকবে আসো আমি আজকে তোমাদের আমল নামা ওজন দিয়া হিসাব নিব আমল নামা ডান হাতে যাকে দিবে সে জান্নাতে যাবে এক একজন নাম ধরিয়া যখন ডাকবে আল্লাহ পাক যদি আমি আবু বাকারকে ডাক দেয় ও আবু বাকার আমার জান্নাত পাইয়া তুমি কি আমল নিয়াছো বলো আমি যদি আল্লাহর কাছে পেশ করি হে আল্লাহ নামাজ নিয়াছি রোজা তেলাওয়াত সব আমল ওই মহিলা বলছিল কাপুর ফিরাইয়া দেওয়ার কারণ পছন্দ হয় নাই আমার মাওলা যদি বলে ফেলে আবু বকর তোমার আমল নিয়া জাহান্নামে যাও আমার জান্নাত ফিরাইয়া নিলাম কেন তুমি যে নামাজ পড়ছো তুমি যে তেলাওয়াত করছো আমার কাছে পছন্দ হয় নাই যেইভাবে নামাজ পড়লে আমি খুশি হব ওই নামাজ তুমি বড় নাই যেইভাবে তেলাওয়াত করলে আমি আল্লাহ খুশি হব ওই তেলাওয়াত তুমি করো নাই তখন আমার হাতে জাহান নামের হ্যান কাপ লেগে যাবে হাসরের ময়দানের ভয়ে ওমর কান্না করে নবীও কান্না করে হাদিসে পাকে একটা ঘটনা দেখলাম কেয়ামতের ময়দানে একজন বান্দার ওজন যখন দেওয়া হবে আমল একটা নেকের অভাব এত নেক শুধু একটা নেক যদি পায় সে এখনই জান্নাতে যাবে কিন্তু একটা নেক নাই আল্লাহ তখন বলবে যাও তো হাসরের মাঠে ঘুরে দেখো তোমার আপন কে আছে একটা নেক দিয়ে তোমাকে সাহায্য করবে মা বাবা ভাই বোন সব পালায় যাবে সব দূরে যাবে কেউ দিবে না লোকটা কানবে আর ঘুরবে কেস আমার একটা দাও হঠাৎ করে একটা বুড়া নেক মানুষ বলবে একটা নেক কেন আমার জীবনের সব নেক ওজন দিয়ে একটা নেকের অভাব বলে আমার কাছে একটা নেক আছে আমার কাছে একটা নেক ছাড়া কিছু নেই সব গুণা গুনা গুনা তোমার আমি একটা ন্যাক দিয়া দিলাম কারণ একটা ন্যাক দি আমি জান্নাত পাব না কিন্তু তোমারে দিলে যদি আমার মাওলা দয়া করে তোমারে জান্নাত দেয় আমার দিলটা একটু শান্ত হয়ে যাবে আমার নেকটা তো কাজে লাগায় দিলাম তোমারে আমি একটা ন্যাক দিয়া দিলাম বুড়া লোকটা দৌড়ে যাবে মালিক আমার একটা নেকের অভাব পূরণ হয়ে গেছে আমার মাওলা জানবেন তারপরও বলবেন এই বিপদের সময় মাও আসে না বাবাও আসে না ভাই আসে না কেউ কাছে আসে না বিপদের মধ্যে এই মুহূর্তে একটা তোমারে কে দিয়া সাহায্য করলো তারে ডাকো ডাকার পর ওই বুড়াই শাহ হাজির এই তুমি আরে দিসো বলে হা দিসি কেন ও আল্লাহ আমার গুণা ছাড়া কিছুই নাই আমার মাত্র একটা ন্যাগ ওই নেকটা দিয়া তো আমি জান্নাত পাবো না আমার ভাইকে দেওয়ার দ্বারা যদি জান্নাত পায় আমার কলিজাটা ভরে যাবে আমার একটা নেক তো কাজে লাগাইতে পারলাম তোমার অন্তরে এত মায়ার আর যখন আসছে তোমার মায়া থেকে আমি মাওলার মায়া তো নিরানব্বই গুণ বেশি তুমি যখন এই বিপদে একটা ন্যাক দিয়া তারে সাহায্য করে জান্নাতে পাঠাও তুমি তৃপ্তি পাও আমি মাওলা কত আদর করে বানাইছি তোমাকে আমি জাহান নামে কেমনে দিবরে বান্দা আমি মাওলা ও মাহাব্বতের নজর দিয়া তোমাকেও জান্নাত দিয়ে দিলাম ও আমার পর্দার আরালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না এখনো তো বা করেন ও মা বোনেরা জীবনে আর নামাজ সারবেন না বেপর্দায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না মা বাবারে কষ্ট দিবেন না স্বামীর মাল হেফাজত করবেন খেয়ানত করবেন না বৃদ্ধ বাবাজিও তওবা করেন আর নামাজ ছাড়বেন না দাড়ি কাটবেন না ও যুবক বাবা এখন থেকে তওবা করো জীবনে কত নামাজ সারলা দাড়ি কাটলা বেপরদায় চললা মাওলাকে মনে মনে বলো আর তওবা করো আর মা বাবার সাথে বেয়াদবি করবা না শিক্ষকের বরদোয়া নিবা না ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবা নামাজ পড়বা দাড়ি রাখবা বেপরদায় চলবা না তওবা করার মতো যদি নিয়ত হয় খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفوٌ كريم تحب العفو فعفو عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار أدى يا رمالي كمرك بنار بزنية حد تلسي علماء كرم رب هزيشا أبو الدرررر مابونر أتشاك لزي باب شاي زبوك سترو মেহরবানি করে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন